সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সারা দেশেই ছাত্র জনতা ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। তারই প্রেক্ষিতে গতকালকে ঢাকায় দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার যে কার্যালয় রয়েছে সেখানে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তো সেখানে গিয়েছিলেন সম্পাদক পরিষদের সভাপতি এবং নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির। সেখানে গিয়ে তিনি হামলার শিকার হয়েছেন, হেনস্থার শিকার হয়েছেন। এরকম একটি খবর দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, ডেইলি স্টার ভবনের সামনে হেনস্থার শিকার নিউ এজ সম্পাদক। খবরটির বিস্তারিত বলা হয়েছে, প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলার খবর শুনে সেখানে গিয়ে হামলাকারীদের হেনস্থার শিকার হয়েছেন সম্পাদক পরিষদের সভাপতি ও নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির। বৃহস্পতিবার 18ই ডিসেম্বর মধ্যরাতে ডেইলি স্টার পত্রিকার অফিসের সামনে তাকে হেনস্থা করা হয় বলে জানিয়েছেন নুরুল কবির। তিনি বলেন, যেহেতু দুটি পত্রিকা অফিসে হামলার ঘটনা ঘটছে, সম্পাদক পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ববোধের জায়গা থেকে আমি সেখানে গিয়েছিলাম খোঁজ খবর নিতে। তখন কিছু তরুণ, যারা হয়তো আমাকে চেনেন না, তারা আমার উপর হামলা করেন। পরে ঘটনাস্থলে উপস্থিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করেন। বর্তমানে তিনি সুস্থ ও নিরাপদ স্থানে আছেন বলে জানিয়েছেন। তো খবরটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে পত্রিকা অফিসে হামলা কিংবা একজন সম্পাদককে এভাবে হেনস্থা করার বিষয়টি সাধারণ মানুষ ভালো চোখে দেখবে না। তো যারা এগুলো করছেন বা যারা এগুলোর সাথে জড়িত আছেন তাদেরকে আরও ধৈর্য ধরতে হবে এবং এই ধরনের ঘটনায় বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক বার্তা যাবে এবং যারা বাংলাদেশ বিরোধী প্রচারণায় লিপ্ত রয়েছে তারা সুযোগ নিয়ে আরও অস্থিতিশীল করবে। এ বিষয়টি মাথায় রাখতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।